গাফলতের নামাজ থেকে মুজাহাদার নামাজে যাওয়ার পদ্ধতিটা কি? সারা লাইফে আমি কি দুই রাকাত নামাজ এরকম ছিল কিংবা আছে যেখানে পুরা টাইমটা আমি আল্লাহর সঙ্গে ছিলাম? আমরা ইমাম গাজালি বলতে যাকে চিনি তিনি হইলেন ছোট ভাই। শেষের দুই রাকাতে শুধু শরীরটা নামাজের মধ্যে ছিল, মন নামাজের মধ্যে নাই। আমাদের এই বাংলাদেশে প্রাণ সমৃদ্ধ একজন আল্লাহওয়ালা হযরত কারি ইব্রাহিম উজানবী রহমতুল্লাহ আলাইহি। কোরআনে পাকের এই দেশে আপনার মনের খোরাক হিসাবে তেলাওয়াতকে মানুষের ভিতরে ঢুকায়া দেওয়া, এই কাজটা করছেন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ। তেলাওয়াত করতেন কয়েকটা সুরে, সাতটা সুর, মৌলিকভাবে কয়টা সুর? আটটা। আজকে ওই যে মৌলানা দেখালেন আমারে আটটা, বেলাল কও না কয়টা সুর? এমনি সুরবিজ্ঞানের মৌলিক ধারা হইল সাতটা। নুরুভাই কোন সুরবিজ্ঞান ইউনিভার্সিটিতে যে সুর লহরী তোলা হয়, গানের সুর বা বিভিন্ন জিনিসের সুর, কও না কয়টা? সাতটা। সুরবিজ্ঞানকে প্রতিষ্ঠিত রাখা, মানুষকে বুঝানো, এর জন্য এই সাতটা স্তম্ভ, বলেন না সাতটা স্তম্ভ বানানো হয়েছে। এটা হলো একটা সাবজেক্টকে জিন্দা রাখনের জন্য বিভিন্ন কলা কৌশল। যাই হোক, এটা তো হলো মডার্ন সেন্টিমেন্ট হিসাবে করা হয়েছে। আমাদের বুজুর্গরা এরও অনেক আগে এই সুরগুলো কত রকম হইতে পারে, মানে আকলি ভাবে কত রকম হইতে পারে, সুরতগুলোকে তশখিস করছেন, আরো এর মধ্যে কম বেশি করছেন, মৌলিকভাবে হইল সাতটা। হযরত কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের দেশে যখন কেরাত নিয়ে আসেন তখন তিনি সুরের এই বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন নাই, তবে সুরগুলো মানুষকে শিখায়া গেছে। বলে না, বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন নাই, সুরগুলো ফাজকুরুনির এক সুর, আম্মান খালাকার আরেক সুর, আফা হাসিবতুমের আরেক সুর, কথা কয় না, হুয়াল্লাহুল্লাযির আরেক সুর, সুর ভিন্ন ভিন্ন। মানে প্রত্যেকটা কোরআনে পাকের, কোরআন তো হলো জামে, এর মানি মাতালেব, এক একটা শব্দের গাঁথুনি, বাক্যের সমন্বয়, উপস্থাপন, এগুলো আল্লাহ পাক, আল্লাহ পাকের এখানে তো হাজার হাজার সুর, তো এখান থেকে মৌলিক সুর আটটা বের করা হয়েছে। আরো মিশরে এগুলোকে খুব হিসাব কিতাব করে তালিম দেওয়া।
দুর্ভাগ্য, আমাদের দেশে এই এই কেরাতের এই শিক্ষাটা এস্টাবলিশড হয়নি। এটাকে হযরত কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি মুখস্থ করাইয়া গেছেন, যারা মুখস্থ করছেন ওনারা করছেন, কিন্তু কি মুখস্থ করলাম, কেন মুখস্থ করলাম, এইগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা তাহকিকাতের দিকে ঢুকা হয়। আমি মাঝে মাঝে গেলে উজানিতে মাহবুব এলাহি আছে আরো বা ফজলে এলাহি, আশেক এলাহি, এগুলো বলি যে আপনারা আপনাদের ঐতিহ্যটাকে এরকম ধ্বংস করে দিলেন, এটাকে ধরে রাখতেছেন না, এটা ধরে রাখা উচিত। এরা এরা ব্যাখ্যাটা ওরা কেরাতে সাবা কেরাতে সাবা একটা কয়ে বয়ে থাকে, কিন্তু এটার সঙ্গে মডার্ন থিঙ্কিং এর সঙ্গে আদৌ কোনো মিল নেই। তা আমরা জানি, গত জুমা তো আলোচনা করছিলাম একটা জিনিস, সেটা হলো গাফলতের নামাজ থেকে মুজাহাদার নামাজে যাওয়ার পদ্ধতিটা কি, এটা নিয়ে তো আলোচনা হইতেছিল যে আমাদের নামাজ হইল গাফলতের নামাজ, আমাদের নামাজ হইল গাফলতের নামাজ। শরীর নামাজে মন বাজারে, শরীর নামাজে মন বাজারে, এই নামাজের নাম বলা হয়েছিল কি নামাজ? গাফলতের নামাজ। কি নামাজ? চার রকম: গাফলতের নামাজ, মুজাহাদার নামাজ, মুরাকাবার নামাজ, মুশাহাদার নামাজ। ছাত্ররা কও না, আলেমরা কও, কয় রকম? কয় রকম? চার রকম। কি কি? গাফলতের নামাজ, মুজাহাদার নামাজ, মুরাকাবার নামাজ, মুশাহাদার নামাজ। আল্লাহর হাবিবের নামাজ ছিল মুশাহাদার নামাজ, আল্লাহর হাবিবের নামাজ ছিল মুশাহাদার নামাজ। মুশাহাদা হলো সর্বোচ্চে, আর গাফলত হইল সর্বনিম্নে। প্রাইমারি স্কুল সকলের নিচে, ইউনিভার্সিটি সকলের উপরে, মাঝখানে হাই স্কুল আর কলেজ। তাহলে গাফলতের নামাজ প্রাইমারি স্কুল, মুজাহাদার নামাজ হাই স্কুল, মুরাকাবার নামাজ কলেজ, মুশাহাদার নামাজ, এই তো দিন ইসলামের মুখস্থ হয়ে গেছে। কও না, প্রাইমারিটা কোনটা? গাফলত। হাই স্কুল মুজাহাদা, কলেজ মুরাকাবা, আর ইউনিভার্সিটি।
মুশাহাদা,
হ্যাঁ। আল্লাহর হাবিব কোন নামাজ পড়তেন?
মুশাহাদা,
মুশাহাদা, সর্বোচ্চ। আর আমাদের নামাজ এটা কোন নামাজ?
গাফলতের নামাজ,
কেমনে বুঝলাম?
নামাজ নামাজ
নামাজ পড়ি মন নামাজে থাকে না, এটার দ্বারা বুঝলাম যে ও আমি তো প্রাইমারি স্কুলে আছি। আমি কোন স্কুলে আছি?
প্রাইমারি।
তো গাফলতের নামাজ আব্দুর রহিম ভাই কোন গাফলতের নামাজ কারে কয়? শরীর নামাজে মন বাজারে, শরীর নামাজে মন, এটারে কি কয়? গাফলত, উদাসীনতার নামাজ। এটা কি কয়? উদাসীনতার নামাজ। আমরা গত সপ্তাহে আমি বলছিলাম যে সারা লাইফে সারা লাইফে আমি কি দুই রাকাত নামাজ এরকম ছিল কিংবা আছে যেখানে পুরা টাইমটা আমি আল্লাহর সঙ্গে ছিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত? আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা, তাকবীরে, আর শেষ হইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো তাকবীরে তাহরিমা থেকে আসসালামু আলাইকুম পর্যন্ত পুরা টাইমটা আল্লাহ সম্মুখ থেকে পলায়া যাই নাই, পুরা টাইমটা আল্লাহর সঙ্গে ছিলাম। এরকম কয়টা নামাজ কার কাছে আছে? আল্লাহ পাক বলবেন তোমার শরম হওয়া উচিত যে একশো বছর হায়াত তুমি দুনিয়ায় কাটাইলা, দুই রাকাত নামাজ পড়তে তিন মিনিট টাইম লাগে। কয় মিনিট? তো একশো বছরেও তুমি তিন মিনিট সময় আমাকে দিলা না মুসালসাল। নামাজ শুরু কইরাই মিয়া ভাই আমি আর নামাজে নাই, নুরু ভাই কইব ঠিক না বে ঠিক? শুরু করানোর পরে কি নাই, আমি আর নামাজে নাই। এই যে মন যে ফাঁকি দিচ্ছে, মন যে আমাকে শরীরটা, আরো বলছি আমি গত শুক্রবারও বলছি যে নামাজ এটা শরীরের ফাংশন নয়, এটা হলো মনের ফাংশন। বলেন নামাজ কার ফাংশন? নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ ডিউটি হলো মনের, শরীর হইল মাত্র ফাইভ পার্সেন্ট। নামাজের মাত্র ফাইভ পার্সেন্ট সংযুক্তি হইল কার সঙ্গে? শরীরের সঙ্গে। আর নাইনটি ফাইভ পার্সেন্ট এর সংযুক্তি হলো কার সঙ্গে? মনের সঙ্গে। এখন যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট সংযুক্তি থাকতে হবে মনের সঙ্গে, সে মনে তো এখানে হাজির নেই। শরীরটা এখানে রাখলাম, মন চলে গেল আরেক জায়গায়। ছাত্ররা কষে ঘুরাঘুরি করেনি মন। ছাত্র, আলেম, শিক্ষক, মুদারিস, আমিও মুদারিস, এদেরকে শয়তান যেভাবে ধোকা দেয় সেটা হলো নামাজে দাঁড়াইয়া সবকে চলে যায়। কি পড়াবো, কি পড়বো, কোন জায়গায় মোশাবার আয়াত, কোন জায়গায় ধরা খাইব, কোন জায়গায় আটকা পড়বো, এটি সব হিসাব কিতাব করতে আছে। খেয়াল রাখতে হবে, এটাও গায়রুল্লাহ, কোন এটাও কি, এটাও গায়রুল্লাহ, এটা নামাজের মুআফিক জিনিস নয়। একটা ঘটনা বলি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির নাম হইল মুহাম্মদ গাজালি। কোন ইমাম গাজালির নাম কি?
মোহাম্মদ গাজালি।
ওনার বড় ভাই ছিলেন আহমদ গাজালি। বড় ভাই কি?
আহমদ গাজালি।
ছোট ভাই কি?
মোহাম্মদ আহমদ গাজালি।
বড় ভাই তো আমরা ইমাম গাজালি বলতে যাকে চিনি তিনি হইলেন ছোট ভাই। ইনি বড় ফিলোসফার, বড় দার্শনিক, বড় মুহাদ্দিস, বড় আলেম, বড় ফকিহ, অনেক কিতাব তার। আর বড়জন আহমদ গাজালি, ইনি হইলেন ফকির কিসিমের লোক, উদাস জিন্দিগিওয়ালা লোক। তো মসজিদের মধ্যে ইমামতি হয়ে গেল ছোট ভাই মোহাম্মদ গাজালি। অভাব অনটন তো সব সময় আলেমদের সঙ্গে ছিল। মোহাম্মদ গাজালি খুব খুশি হইলেন যে আমার মসজিদে একটা ইমামতি চাকরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসায় পড়ায়, আবার মসজিদে ইমাম ইমামতি, তো ডাবল বেতন হয়ে গেল না এখন। মুশকিল হইল ওনার পিছনে ওনার বড় ভাই নামাজ পড়ে না। কথা কন না, ওনার পিছনে ওনার বড় ভাই কি? তোমরা কও, আলেমরা কও, ওনার বড় ভাই ওনার পিছনে। তিনি একটা লোকেরা মানে সন্দেহ করার বিষয় নয়, বলে তার বড় ভাই, আপন বড় ভাই, আপন ছোট ভাই, আপন ছোট ভাই মসজিদের ইমাম, বড় ভাই ছোট ভাইয়ের পিছনে নামাজ পড়ে না, ঘটনা কি? কোনো ভেজাল আছে মনে হয় ইমাম সাহেবের ব্যাপারে, কোনো কি আছে, ভেজাল আছে, নতুবা বড় ভাই ওনার পিছনে নামাজ পড়ে না। সুবহানাল্লাহ। তো মোহাম্মদ গাজালির কানে যখন এটা আসলো, মোহাম্মদ গাজালি রাত্রে খানা খাইতে বসছে, মা বাবা নাই, মা খাওয়াইতে আসে দুই ছেলেকে, নিজেও খাইতে আসে। তো ছোট ভাই মায়ের কাছে অভিযোগ দায়ের করছে যে ভাইজান এলাকায় থাকে, আমার পিছনে নামাজ পড়ে। তো লোকেরা এ নিয়ে আমার ব্যাপারে সন্দেহ করে, নিশ্চয়ই আমার কোনো ত্রুটি আছে, নতুবা আমার আপন বড় ভাই আমার পিছনে কেন নামাজ পড়ে? মা বললেন, কথা তো হাসা, কথা হাসা না, এই তুমি নামাজ পড়ো না কেন? তার পিছনে তোমার তো ছোট ভাই।
তারপরে কয় তাহলে কি আমি নামাজ পড়বো তার পিছনে? আপনি কইতেছেন, এই তুমি কি কইতেছেন নাকি তোমার পিছনে নামাজ পড়তাম? বলে হ্যাঁ, তো পড়বেন না, লোকেরা সন্দেহ করে। কয় ঠিক আছে, আগামীকাল থেকে পড়ব। আগামীকাল জোহরের আজান হইল, ছোট ভাই নামাজ পড়াইতে গেলেন, বড় ভাই ও ইক্তেদা গিয়া করল। ইক্তেদা কইরা জোহরের ফরজ কয় রাকাত? দুই রাকাত পড়ে উনি বেঁচে গেছে। দুই রাকাত পড়ে উনি নিয়ত ছেড়া দিয়া চলে গেছে।
গেছে
লোকেরা সব ঘটনা কি, বড় ভাই আসে না আসে না, আজকে আইলো, দুই রাকাত পড়ে উনি চলে গেল।
চলে গেল,
সন্দেহটা বাড়লো না আরো কমলো?
ভালো।
এখন তো সবাই ইয়াকিন হয়ে গেছে, নিশ্চয়ই মোহাম্মদ গাজালির কোনো প্রবলেম আছে। চাকরি তো পুরে টান দিছে, হুজুরে কর চাকরি কি পুরে টান দিছে। আল্লাহু আকবার। রাত্রে খাইতে বসছে, ছোট ভাই কইতে আছে, মা বড় ভাই যায় নাই যায় নাই, এটাই তো বলা আছিল, কাল আজকে গিয়া তো আরো বেজার লাগাইছে, আজকে গিয়া কি আরো বেজার লাগে।
আরবে
কই কি হয়েছে? কয় উনি দুই রাকাত পড়ে চলে আসছে। এখন তো লোকেরা আমার উপরে আরো সন্দেহ বেশি করে করতে আছে। আল্লাহু আকবার। মা তখন বড় ভাইকে জিজ্ঞেস করলেন, এই আহমদ তুমি কই গেছিলা নামাজ ফলায়া? আমি কই গেছিলাম এটা পরে জিজ্ঞান, আগে মোহাম্মদকে জিজ্ঞান, হে কই গেছিল? মোহাম্মদকে আহমদ কইতে, আহমদ হলো বড়, মোহাম্মদ হলো ইমাম হইল মোহাম্মদ, আর আহমদ হইল মুক্তাদি।
ছোট মোহাম্মদ মুক্তাদি
এতে দুই রাকাতের পরে গেছে। এখন বড় ভাই আহমদকে যখন ধমক দিল মা, কি কইয়া কই গেছ দুই রাকাতের পরে? তাতে জবাব কি দিছে বেলাল? ছোট ভাইরে জিজ্ঞাসা করেন এতে কই গেছিল? তখন ছোট ভাইকে জিজ্ঞাসা করছে, তুমি কই গেছিলা নামাজ পড়ায়? আমি কোথাও যাইনি, আমি তো নামাজে পড়াইতে আছি। না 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 না, এতে নামাজে ছিল না।
বড় ভাই কয়
বড় ভাই কইতে আছে নামাজে ছিল না, শরীর নামাজে ছিল, মন নামাজে ছিল না। আল্লাহু আকবার। উনি ভাই যখন নামাজে নাই, আমি কেন তার পিছনে থাকবো? কথা কন না, ভাইয়ে তো কোন কোথায় নাই, তা আমি কেন তার পিছনে থাকবো?
নামাজে নাই।
আমি এই জন্য নামাজ ছেড়ে দিয়ে চলে গেছি। আমি দেখতে আছি আমার ভাই কি নাই, নামাজে নাই। বড় ভাই কইতে আছে, তারা জিজ্ঞাসাতে কই গেছিল?
এখন মা ছোট ভাইকে জিজ্ঞাসা করতে আছে, তুমি কই গেছিলা? ছোট ভাই কই, আমি তো কোথাও যাই নাই, আমি তো নামাজে ছিলাম। আগের দুই রাকাত আমিও পড়াইছি, পরের দুই রাকাত আমিও তো পড়াইছি, আমি তো কোথাও যাই নাই তো। তো বড় ভাই কইতে আছে, মিশা কথা, এতে নামাজে আসিল না, এতে কি তা শরীরটা প্রথম দুই রাকাত শরীরটা নামাজে ছিল, মনও নামাজে ছিল।
নামাজে আসিল না,
শেষের দুই রাকাতে শুধু শরীরটা নামাজের মধ্যে ছিল, মন নামাজের মধ্যে
নাই।
আল্লাহ আকবার। যেহেতু ভাই নিজে নামাজের মধ্যে নাই, আমি কেন ওনার পিছনে থাকবো? উনিও তো নাই, ইমাম সাহেব তো নামাজের মধ্যে নাই, আমি মুক্তাদি হইয়া কেন তার পিছনে থাকবো? আল্লাহ। তো এখন মা জিজ্ঞেস করলো ছোট ভাইকে, তুমি গেছিলা কই? তোমার শরীর নামাজের মধ্যে রাখিয়া মনটা কোথায় পাঠাইছিলা? তখন ছোট ভাই কইল যে মা, আসলে ঘটনা হইল নামাজের পরে আমাকে হাদিস পড়াইতে হবে। বলেন নুরু ভাই, বলেন কি পড়াইতে হবে?
হাদিস পড়াইতে
আর হাদিসের আজকে সবক হইল বাবুল হাইজে ওয়ান নিফাস। কও না, বাবুল হাইজে ওয়ান নিফাস। পুরুষের জন্য হায়েজ নেফাসের বয়ান করন, বুঝন বুঝানো একটু কঠিন, কারণ পুরুষ তো কোনোদিন হায়েজ নেফাস দেখে নাই, দেখছেন কি?
জি না।
এটা তো মহিলাদের কাম। এটা কার কাম? মহিলাদের কাম। এই জন্য পুরুষ এগুলোকে পুরা মিন ও আন বুঝা এবং বুঝানো সমাজটা অনেক কিতাবপত্র পড়ন লাগে, মোতালা করন লাগে, এগুলোর বিভিন্ন সাইড জানন লাগে, তরতিব দেওয়ান লাগে, এরপরে এগুলো উপস্থাপন করে বুঝান লাগে। হ্যাঁ, অন্য অন্যান্য বাব সেখানে মোতালা কম করে সবকে গেলেও চলন যায়, কিন্তু হায়েজ নেফাসের এগুলো, এই আলওয়ানের মাসলা তো আজ পর্যন্ত আমার মাথা গরম করে দেয়। আলওয়ান আলওয়ান এটা আলেমরা বুঝবো। হ্যাঁ, এ রং বেরঙ্গের কোন রঙের কি হুকুম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো আল্লাহ যেহেতু সালাম ফিরাইয়ে তো আমার সবকে বয়ন লাগবো, কথা কও না, সালাম ফিরাইয়ে তো কি সবকে, এই জন্য দুই রাকাতের পরে মন গেছে গা, হ্যাঁ এটিতে বাও করতে আছে, এটিতে কি করতে আছে, বাও করতে আছে যে কোনটা আগে কইব কোনটা পরে কইব, দলিল কি হবে, যুক্তি কি হবে, খণ্ডন কি হবে, অখণ্ডন কি। এই তো বড় ভাই কইতে আছে মারে, কইলাম না এতে নামাজে ছিল না, কোন এতে কি এতে হায়েজের তেনা ওইগুলো পরীক্ষা নিরীক্ষার কামে মশগুল হয়ে গেছে।
নামাজে
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই জন্য আমি আর নামাজে নাই। মা তখন এত রাগ করলেন, এত রাগ করলেন দুইজনের উপরে, দুইজনের উপরে, বলেন না, শুধু ছোট জনের উপরে না, ছোট সন্তান বড় সন্তান, যে নামাজে হায়েজ নেফাসের চিন্তায় ছিল তার উপরও রাগ করছেন, যে নামাজ ছেড়ে চলে গেছেন তার উপরও রাগ করছেন, এবং বললেন যে তুই তোমরা তুই আমার দুইটা সন্তান দোনোটাই মূর্খ, আমার জিন্দিগিটা বেকার যে আমি কোনো সন্তানকে মানুষ করতে পারলাম।
দুইজনের উপর।
প্রশ্ন আসে যে ছোট সন্তানের উপরে রাগকরণ অভিমানকরণ, এটা তো একটা যুক্তি পাইলাম, বড় সন্তানের উপরে রাগ করলেন কেন? চিন্তা করবেন কিন্তু এই আলেমরা, তোমরা একটু চিন্তা করো। আমাদের বুজুর্গরা বলেন যে তখনকার সময়ের একজন নারী, একজন সাধারণ মহিলা, দিন সম্পর্কে এই সাধারণ মহিলার অনুভূতি কত সূক্ষ্ম। যে দুইটা সন্তানের একটা সন্তান মানুষ হইল না, একটা সন্তান নামাজ শিখল না, কারণ আমার এক সন্তান আছে হায়েজের রং মিলানোর পিছনে, আরেক সন্তান হইল ভাইয়ের পিছনে, কোই ভি আল্লাহ কে সাথ নেহি হ্যায়। মুস্তফা ভাই ধরছেন নি কথাটা, যে নামাজ কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
নামাজ কার জন্য? ফিকির কার জন্য? চিন্তা কার জন্য? মুরাকাবা কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
মুশাহাদা কার জন্য? ধ্যান কার জন্য? এটি সব তো আল্লাহর জন্য হবে। কিন্তু দেখা গেছে বড় ভাই খুঁজতে আসে যে ছোট ভাই এতে কই যায়, কথা কন না, এতে কি কই যায়, এতে আল্লাহকে আল্লাহর পিছনে নয়, কার পিছনে?
বড় ভাইয়ের পিছনে, ছোট ভাইয়ের পিছনে।
ছোট ভাইয়ের পিছনে। আর ছোট ভাই সবক পড়ানোর জন্য ওই হায়েজ নেফাসের রং মিলাইতে আছে, উনি হায়েজ। আল্লাহ মা কত সূক্ষ্ম, মানে আজকালকার জমানার কোন শেখুল হাদিসের চিন্তাটাও এতটা নিখুঁত নয়, তখনকার সময়ের একজন সাধারণ মুসলিম মহিলা তার চিন্তাটা যত নিখুঁত। এগুলো শিখতে হবে, শিখতে হবে, না শিখলে হয় না। তা আমি আজকেও তো সময় শেষ, জুমার টাইমে যদি পরে সুযোগ হয় তো বলবো। আপনার আমরা আমাদের নামাজটাকে আগে চিনতে হবে যে আমার নামাজ যেটা আমি পড়ি এটা চাইরের কোনটা, আমি কোন স্কুলের ছাত্র, প্রাইমারি না হাই স্কুল না কলেজ না ইউনিভার্সিটি, এটা আগে চিহ্নিত করতে হবে।
যদি গাফলতের নামাজ প্রাইমারি স্কুল, মুজাহাদার নামাজ কও না, মুজাহাদার নামাজ হাই স্কুল, মোরাকাবার নামাজ কলেজ, মুশাহাদার নামাজ ইউনিভার্সিটি।
কলেজ, ইউনিভার্সিটি,
আমি কোন প্রতিষ্ঠানের ছাত্র? আমি যদি প্রাইমারি হইলাম তাইলে নিজেকে আগে বুঝতে হবে, নিজেকে আগে।
বুঝতে হবে।
হায়াত তো আর বেশি দিন নেই। আপনি মনে করেন আপনি মৌতের চিন্তা করতে আছেন, আপনার থেকে বেশি চিন্তা আমি করতে আছি যে কোন টাইমে যে যাবো গা, কোন টাইমে যে চলে যাব। আল্লাহু আকবার কাবীরা। এই জন্য যদি জিজ্ঞেস করে যে দুই রাকাত নামাজ, বলেন না কয় রাকাত, এটা এটা আপনারা সবাই নিয়ত করেন তো যে আমরা প্রত্যেকে অন্তত জিন্দিগিতে একটা দুই রাকাত নামাজ, বলেন একটা দুই রাকাত নামাজ এরকম বানাবো, দিন মোহাম্মদ কও, এরকম বানাবো যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর সঙ্গে ছিলাম।
দুই রাকাত। আল্লাহর সঙ্গে ছিলাম।
হিম্মত আছে? হিম্মত কিসের হিম্মত বলেন না?
আছে।
দুই রাকাত নামাজ এরকম তাহাজ্জুদের নামাজ হইলে বালা, তাহাজ্জুদের দুই রাকাত নামাজ এরকম বানাবো যেখানে কও না শুরু থেকে শেষ পর্যন্ত মিনাল বেদায়া ইলান নেহায়া, মিনাল বেদায়া ইলান নেহায়া।
নামাজ শেষ পর্যন্ত আল্লাহর সঙ্গে
নামাজ শুরু হয় প্রথম শব্দ আল্লাহ, শেষ শব্দ আল্লাহ, প্রথম শব্দ আল্লাহ, শেষ শব্দ। এই প্রথম শব্দ আল্লাহ থেকে শেষ শব্দ আল্লাহ পর্যন্ত দুই মিনিটের কাম, নাহলে তিন মিনিটের কাম, বেশি লম্বা তো আর টাইম না। এই তিন মিনিট চার মিনিট আমরা সেরেফ আল্লাহর সঙ্গে থাকবো, এখান থেকে এক সেকেন্ডও অন্যের সঙ্গে এটা মিলবে না, সেরেফ আল্লাহর সঙ্গে আমি ওয়াদাবদ্ধ। আমরা কিন্তু নামাজ শুরু করণের সময়ে আল্লাহকে এই কথা বলি যে আল্লাহ আপনার সঙ্গে আসি, আর অন্য কোথাও যাব না। কোথায় বলি বলেন তো? হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। নামাজের আগে দিয়ে আসেনি কোন জায়গায়?
আছে।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। সব ছাড়লাম, আপনার সঙ্গে থাকবো ওয়াদা করলাম, কন্যা সব ছাড়লাম, একমাত্র আপনার সঙ্গে থাকবো ওয়াদা করলাম। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি আপনার সঙ্গে কাউকে শরীক করি না। যারা আরো পড়ে ওরা পড়ে ইন্না সলাতি, কন্যা ইন্না সলাতি ও নুসুকি ও মাহইয়ায়া ও মামাতি। তরজমা কন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য?
আল্লাহর জন্য।
যদি আল্লাহর জন্য হয় তো নামাজের মধ্যে দাঁড়াইয়া মিছিলের কথা কেন চিন্তা করলেন? এই তো আল্লাহ পাক কইব না কথা, বেড়া তুই মুখে কইতে আসো সেরেফ আপনার জন্য, আর মনে মনে ধান্দাবাজি করতে আসো টাকা পয়সা, এ বাটপারি না এটা। তো নুরু ভাই, সারা লাইফে অন্তত দুই রাকাতের একটা নামাজ দরকার আসেনি?
আছে
কেরম না? শুরু থেকে শেষ পর্যন্ত কার সঙ্গে থাকবো?
আল্লাহ
সেরেফ কন্যা, হাত উঠে এখন সেরেফ আল্লাহর সঙ্গে থাকবো। খুব কঠিন, খুব কঠিন। দুই বুজুর্গ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, ইয়াহিয়া শহীদ রহমতুল্লাহ আলাইহি বায়াত হয়েছিলেন সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির কাছে। তো উনি জিজ্ঞেস করছিলেন যে তোমরা কেন আমার কাছে বায়াত হইলা, আমি তো মূর্খ সূর্খ মানুষ, তোমরা তো বড় বড় আলেম। তো ওনারা দুইজনে একটাই জবাব দিছিলেন যে দুই রাকাত সাহাবাওয়ালা নামাজ ধরায়া দিবেন, দুই রাকাত নামাজ এরকম ধরায়া দিবেন যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত মন আল্লাহর সঙ্গে আছে, পলায় না। হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তখন বলছিলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, কয় না কা, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এটা এটা তো বড় কঠিন কাম রে বাবা, কন না এটা বড় আপনি পাহাড় সরাইতে পারবেন, এটা ইজি, কিন্তু দুই রাকাত এরকম নামাজ যেখানে মন অন্যখানে যায় নাই, বানানো কঠিন।
কঠিন।
আর এই এটা বানানোটাই হইল মুজাহাদার নামাজ। কেমনে বানাইবেন এটা আমি আজকেও সময় পাইলাম না বেলাল, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ, বাকি এটা কইতে হবে। এরপরে মুজাহাদার নামাজের পরে হাই স্কুল, এর মোরাকাবার নামাজ, এটা হলো সাহাবায়ে কেরামের নামাজ, ওটার আরো কোয়ালিটি, হাই হায়ার কোয়ালিটি। এরপরে হলো মুশাহাদার নামাজ, ইউনিভার্সিটি, যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামাজ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন।
এইটা এটাও শিখতে হবে। শিখন লাগবো?
জি।
কার কার শিখন লাগবো দেখি।
আল্লাহু আকবার।